যাবে এক জায়গায় কাটবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখছেন পেঁয়াজ লাগানোর কার্যক্রম শেষ। ভাই স্প্রে করছে। স্প্রের পরে এক মাথায় পানি দেখছেন অলরেডি ওই মাথায় পানি চলছে, পানি ওই মাথায় চলছে, আর এই মাথাতে ভাই স্প্রে করছে। দেখুন কিভাবে স্প্রে করতে হয়। স্প্রে করার পরে জমিতে পানি দিতে হবে। দেখুন, এবং ভাইয়ের স্প্রে করা খুবই ভালো। ভাই খুব সুন্দরভাবে স্প্রে করতে পারে, তার স্প্রে নিখুঁতভাবে হয়, কারণ অনেকেরই স্প্রে করা ভালো হয় না, যার কারণে কিছু কিছু জায়গায় কম পড়ে, বেশি পড়ে। ভাইয়ের স্প্রে করা খুবই ভালো। ভাই শুরু থেকে শেষ পর্যন্ত ভাইকে দেখছেন এবং সামনেও দেখবেন, ভাই শুরু থেকে শেষ পর্যন্ত আছে, তার পরিশ্রমের শেষ নাই, কারণ ভাই প্রচুর পরিমাণে পরিশ্রম করছে আমার এই দানা এবং এই জমির জন্য। কারণ তাকে যখন যা বলেছি সে সেই অনুযায়ী ওষুধ, পানি, সার, ফাঁস সব কিছুই তার হাত দিয়ে দেয়া। এবং সর্বশেষ যে পেঁয়াজ আল্লাহর রহমতে লাগানো হয়ে গেল, এখনও সে স্প্রে করছে। আপনারা দেখছেন তার স্প্রে আগেই বলেছি যে নিখুঁত, তার হাতের কাজগুলাই আসলে নিখুঁত। কে খুবই সুন্দরভাবে সে কাজগুলা করে, খুবই মনোযোগ সহকারে। দেখুন কত সুন্দর সারিবদ্ধভাবে লাগানো আছে, খুবই সুন্দর। এবং ওই মাথায় দেখুন পানি চলছে, ওই মাথায় পানি চলছে এবং এই মাথায় স্প্রে চলছে, ওই মাথায় স্প্রে করা হয়ে গেছে।
পেঁয়াজ লাগালাম, স্প্রে করলাম, এখন এর কাজ শেষ। দানা দেওয়া একটু শুরু করি। আজ পর্যন্ত যা করছে আমার বুদ্ধিতে করছে, সবই খরচ তার, কারণ আমার খালি কোয়ার দায়িত্ব যে ভাই আমার নামা করলে সে ভালো হবে। তাই আজ পর্যন্ত এখন পানি দিয়ে পানি ওষুধ দিলাম, এখন পানি ঢুকাইয়া শেষ করে দেবে। আল্লাহ রহমতে কি হয় না হয় আল্লাহর উপর ছেড়ে দিলাম। এখন আমাদের কাম আমরা করলাম, তার কাম তিনি করবে। তারপরে মাঝে মাঝে চেষ্টা করবো সবাই যে লাগাবেন, ঢকঢক করে ঢকঢক করে লাগাবেন, পানি দেওয়া সুন্দর হবে।